আমাদের এই ই-লার্নিং প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতাটা। কবিতাটা শুরু করার আগে কবির সম্বন্ধে কিছু বলার আগে কিছু কথা শেয়ার করি তোমাদের সঙ্গে। আমি যখন ছোট ছিলাম একটু, মানে যখন ওই প্রথম কবিতা পড়তে শুরু করলাম, কবিতা নিয়ে চর্চা করতে শুরু করলাম, সেই সময় নজরুলের কবিতা পড়তে আমার একদমই ভালো লাগতো না। ভালো লাগতো না তার কারণ, আমি যখন রবীন্দ্রনাথের কবিতা পড়তাম বা রবীন্দ্রনাথের লেখা পড়তাম, তখন দেখতাম যে সেই লেখার সঙ্গে আমরা কিন্তু এখনও আমাদের জীবনকে রিলেট করতে পারি। কিন্তু নজরুলের কবিতা পড়তে গিয়ে সেটা বোধ হতো না। তার কারণ মনে হতো যে নজরুলের কবিতা একটা সময়ের মধ্যে যেন বন্দী হয়ে আছে, তা যেন একটা ইতিহাস, একটা সময়ের সাক্ষ্য দেয়। এই জন্য নজরুলের কবিতা আমার ভালো লাগতো না। কিন্তু যখন পরবর্তীকালে আরেকটু পড়া শুরু করলাম, আরেকটু চর্চা করা শুরু করলাম, তখন দেখলাম যে নজরুল এই কাজটা কিন্তু খুব সচেতনভাবে করেছিলেন। নজরুলই তো বলেছিলেন যে বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। তিনি তো বলেছিলেন যে তিনি শাশ্বত রচনা করতে চান না, মাথার ওপর জ্বলেছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। আসলে যে সময় নজরুল লেখালেখি করছিলেন সেই সময়টা যদি দেখো, মানে এই যে 20 শতকের দ্বিতীয় দশক থেকে, এই সময়টা ভারতবর্ষ পরাধীনতার নাগপাশে বন্দী, এবং সেই সময় ব্রিটিশ শক্তি ভারতবর্ষের মানুষের ওপর কিভাবে নির্যাতন করছে, নজরুল যেদিকে তাকাচ্ছেন সেদিকে এই নির্যাতন অত্যাচার তিনি দেখতে পাচ্ছেন, এবং এই বিষয়টা নজরুলকে ভাবাচ্ছে। সেই জন্যে নজরুল এই সময় কোনো শাশ্বত সাহিত্য রচনা করতে পারছেন না, সবচেয়ে বড় কথা হচ্ছে চাইছেন না। তোমরা যদি রবীন্দ্রনাথ এবং নজরুলকে পাশাপাশি রাখো, দেখবে রবীন্দ্রনাথ একজন ঋষিপ্রতিম মানুষ। তার যে শান্তি প্রশান্তি, তার যে স্নিগ্ধতা, তার যে সমাহিত ভাব, সেই দিকটা কিন্তু নজরুলের নেই। নজরুলের মধ্যে রয়েছে তারুণ্যের যৌবনের একটা আবেগ। তিনি যে পরিস্থিতিটাকে মেনে নিতে পারছেন না, সেটার বিরুদ্ধে বিদ্রোহ করতে চাইছেন, সেটাকে ভেঙে ফেলতে চাইছেন। এবং এই প্রসঙ্গে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যদি বাংলা সাহিত্যে কোনো কবি প্রথম বা কোনো সাহিত্যিক প্রথম সাহিত্যের জন্য কারাবাস করে থাকতেন, তিনি কিন্তু নজরুল। নজরুলের লেখাগুলো ইংরেজদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল, এই জন্য নজরুলকে তারা খুব ভয় পেতেন। নজরুল শুধুমাত্র কবি নন, তিনি একজন বিপ্লবী। সেই সময় যারা ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করছেন, তাদের কাছে নজরুলের কবিতাগুলো, গানগুলো ছিল বিদ্রোহের বা বিপ্লবের মন্ত্রের মতো। এই যে কবিতাটা প্রলয়োল্লাস, এই কবিতাটার মধ্যেও সেই বিদ্রোহের নান্দিপাঠ বা সেই বিদ্রোহের বা বিপ্লবের মন্ত্র তোমরা দেখতে পাবে। এবং এই বিষয়টাই এই কবিতার মূল বিষয়, এই জন্যেই এতগুলো কথা বলা। নজরুলকে আমরা ফেলে দিতে পারি না। নজরুল সেই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, যেই জন্য আজকে কিন্তু আমরা এই স্বাধীন মাটিতে দাঁড়িয়ে আছি।
এগুলো বাদ দিয়েও যদি আমরা সাহিত্যের দিক থেকে দেখি, তবুও কিন্তু নজরুলের একটা অপরিহার্য ভূমিকা রয়েছে। কিভাবে? যে সময় রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যে এলেন মধুসূদনদের পরে একটা নতুন যুগে, সেই সময় কিন্তু আর কেউ লেখালেখি করতে পারছেন না, করছেন হয়তো, কিন্তু ওই আকাশে যেরকম সূর্য থাকলে চাঁদ তারা এদেরকে দেখা যায় না, সেরকম রবীন্দ্রনাথের প্রভায় তার উজ্জ্বলতায় চারদিক ঢেকেছিল। সেই সময় সত্যেন্দ্রনাথ দত্ত, করুণানিধান বন্দ্যোপাধ্যায়, কুমুদরঞ্জন মল্লিক এরা যে লেখালেখি করছেন তারা রবীন্দ্রনাথের দ্বারা প্রভাবিত হয়েছিলেন ভীষণভাবে। তাদের যে মৌলিকত্ব, যে স্বাতন্ত্র্য, সেগুলো কিন্তু ফুটে উঠতে পারেনি। এই জায়গা থেকে বেরিয়ে এলেন নজরুল। তিনি নিজে নিজের স্বাতন্ত্র্যে নিজের মতো করে লিখলেন এবং লিখলেন বলে পরবর্তীকালে যারা রয়েছেন বা যারা লেখালেখি করতে শুরু করলেন তারা কিন্তু একটা পথ খুঁজে পেলেন। আমরা বলি যে রবীন্দ্রনাথের পরবর্তীকালে বাংলা আধুনিক কবিতায় যিনি সবচেয়ে বেশি আধুনিক কবিতাকে প্রভাবিত করেছেন তিনি জীবনানন্দ। আর এই জীবনানন্দ তার লেখালেখি শুরু করেছিলেন নজরুলকে অনুসরণ করে। তাহলে বুঝতে পারছো বাংলা সাহিত্যের দিক থেকে নজরুলের প্রতি আমাদের ঋণ কিন্তু অনস্বীকার্য। এবার আসবো আমরা নজরুল ইসলাম সম্পর্কে কিছু কথায়। নজরুল ইসলামের জন্ম 1899 খ্রিস্টাব্দে বর্ধমানের চুরুলিয়া গ্রামে। খুব দরিদ্র পরিবারে তার জন্ম হয়েছিল। এই জন্যই ছোট থেকে বিভিন্ন জীবিকার সঙ্গে তাকে যুক্ত হয়ে পড়তে হয়েছিল। মসজিদে তিনি ইমামগিরি করেছেন, তিনি লেটো নাচের দলে গান লিখেছেন, পালা গান লিখেছেন এবং যখন তিনি দশম শ্রেণীতে পড়েন সেই সময় তিনি সেনাবাহিনীতে ভর্তি হয়েছেন, যুদ্ধে গিয়েছিলেন। সেই সময় থেকেই তার লেখালেখি শুরু। 1919 সালে তার প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয় বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায়। তিনি কবিতাটার নাম দিয়েছিলেন ক্ষমা, পরবর্তীকালে কবিতাটার নাম হয় মুক্তি। এরপর তিনি লিখেছেন অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, ফণিমনসা, দোলনচাপা ইত্যাদি অসংখ্য কাব্যগ্রন্থ। তিনি গল্প লিখেছেন, তিনি গানও লিখেছেন। তোমরা জানো যে নজরুল গীতি বলে বাংলা গানের একটা আলাদা ধারা রয়েছে এবং সেটা কিন্তু সব কিছুর থেকে আলাদা। বাংলা গানে তিনি সম্পূর্ণ নতুন একটা ধারার প্রবর্তন করেছেন। তিনি সম্পাদনা করতেন ধূমকেতু, লাঙলের মতো পত্রিকাগুলো, সেগুলো সেই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমরা আজকে যে কবিতাটা আলোচনা করব প্রলয়োল্লাস, সেটা প্রকাশিত হয়েছিল 1329 বঙ্গাব্দে। এটা তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণার মধ্যে সংকলিত হয়েছিল। নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। নজরুল ইসলাম আমাদের ছেড়ে চলে যান 1976 খ্রিস্টাব্দে আজকের ঢাকায়। নজরুল ইসলাম সম্পর্কে এটুকু কথা বলেই আমরা এবার আসবো কবিতাটার ব্যাখ্যায়, তবে সেটা এই পর্বে নয়, পরের পর্ব থেকে।